শুভ দুপুর বন্ধুরা, আজকে আমি এই রুই মাছ দিয়ে আর ফুলকপি আলু দিয়ে ঝোল করব। কিভাবে করব আপনারা সবাই দেখুন। মাছে আমি একটু নুন মাখিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি। নুন হলুদটা ভালো করে মাখিয়ে নেবো মাছটায়। মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে। আমি একটা গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি আর একটা গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দুই গ্যাসই ধরিয়ে দিয়েছি, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। একদিকে আলু ফুলকপি ভাজবো আর এই ফ্রাই প্যানে মাছটা ভাজবো। আমি তেল দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্যে। কড়া গরম হয়ে গেছে, কড়াইও আমি তেল দিয়ে দিচ্ছি আলু ফুলকপিটা ভাজার জন্যে। ফ্রাই প্যানে তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছটা তেলের উপর দিয়ে দিচ্ছি। এদিকে মাছটা ভাজা হতে থাক, ততক্ষণ আমি আলু ফুলকপিটা ভেজে নিই। আগে আলুটা ভেজে নেবো তেলে। তেল গরম হয়ে গেছে, আলুটা দিয়ে দিলাম। দুই দিকে দুরকম হতে থাক, ততক্ষণ আমি মশলাটা রেডি। মশলায় আমি কী কী দিচ্ছি দেখুন। এখানে ককোয়া রসুন আমি ধুয়ে রেখেছি, এখানে আদাও ধুয়ে রেখেছি, এদিকে পাকা পাকা লঙ্কা নিয়েছি, এক চামচ জিরে নিয়েছি আর কটা এলাচ দিয়েছি। এলাচটা দিচ্ছি ফুলকপি দিয়ে করছি তো, তাই জন্য এলাচটা দিচ্ছি। একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটা এবার পেস্ট করে নেবো। মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেবো। সব মাছ আমি উল্টিয়ে দিয়েছি, এক পিঠ ভাজা হয়ে গেছে। এদিকে আলু ভাজা হয়ে এসছে, আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটা একটা গামলায় তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি ফুলকপিটা দিয়ে দিচ্ছি। ফুলকপিটাও ভালো করে ভেজে নেবো। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি মাছটা তুলে নিচ্ছি একটা থালায়। সব মাছ ভাজা হয়ে গেছে, আমি একটা থালায় তুলে নিয়েছি। ফুলকপি ভাজা হয়ে গেছে, আমি ওই আলু ভাজা গামলার মধ্যেই তুলে নিচ্ছি। কড়াই তেল আছে, আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। দেবো একটু পাঁচফোড়ন। যে মশলাটা পেস্ট করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। মিক্সারে বাটিটা ধুয়ে আমি জলটা দিয়ে দিচ্ছি। এখানে দুটো টমেটো কেটে রেখেছি, টমেটোটা দিয়ে দিচ্ছি। এক চামচ লবণ দিয়ে দিচ্ছি, এক চামচ হলুদ দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ মশলা দিয়ে তেল না ছাড়ছে। মশলা ভাজা হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ফুলকপি আলুটা দিয়ে দিচ্ছি।
ফুলকপি আলুটাও একটু মশলার সাথে কষিয়ে নিই। দিয়ে আলু ফুলকপি ভাজা হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। এখানে আমি গরম জল করে রেখেছি, গরম জল দিয়ে দিচ্ছি যতটা লাগবে। 5 মিনিটের জন্য আমি একটা থালা দিয়ে ঢেকে দিচ্ছি। 5 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলি। আলু ফুলকপি সেদ্ধ হয়ে গেছে, এই যে আলু ফুলকপি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছটা দেবো, মাছটা দিয়ে দিচ্ছি। কটা পাকা লঙ্কা কেটে রেখেছি, ওটা আমি দিয়ে দিচ্ছি। একটু মাছটা দিয়ে ঝোলটা একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে ফেলবো। গ্যাসটা কমিয়ে আমি একটু ঢেকে দিচ্ছি একটা থালা দিয়ে 2 মিনিটের জন্যে। 2 মিনিট হয়ে গেছে, এবার আমি থালাটা খুলে নিই, দেখি। গ্যাসটা কমিয়ে ঢেকে রেখেছি, তার জন্যে তেলটা পুরো ভেসে উঠেছে, দেখতেও সুন্দর লাগে এরকম। এইভাবে করলে ভালো হয়। এবার আমি মাছের ঝোলটা একটা গামলায় ঢেলে নিচ্ছি। মাছের ঝোল হয়ে গেছে। আমি কিভাবে করলাম ফুলকপি আলু দিয়ে আপনারা সবাই দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন, আর একটা লাইক দেবেন আর কমেন্ট করবেন। সব।